নমস্কার, health লাইনে আপনাদের সবাইকে স্বাগত। health LINE নিজেদের স্বাস্থ্যকে ভালো রাখার উপায়, বা বলা চলে যে কিভাবে নিজেদের আমরা সুস্থ রাখতে পারি, সুন্দর জীবনযাপন করতে পারি সুস্থ শরীরের সাথে, সেটা দেখাবার একটা পথ। বিভিন্ন বিশেষজ্ঞরা আসেন, বিভিন্ন বিষয় পরামর্শ দিয়ে থাকেন এবং রোগের বিভিন্ন কারণ এবং তার থেকে সমাধান, আমরা কি করে ভালো থাকবো সেই পথ তারা দেখিয়ে থাকেন। আজকে যে বিষয়ে আমরা কথা বলবো, বিভিন্ন সময় আমরা মনে করি আমাদের স্বাস্থ্যকে ভালো রাখতে হবে। কিছু মানুষ তো সকাল থেকে রাত চিন্তা করেন কি খাবেন তারা, সারাদিনে তাদের মেনু কি হতে পারে, তারা খেলেন। তারা কিছু মানুষ আছেন আবার ফুডি, নানা রকম ফুড খাচ্ছেন তাদের ইচ্ছে মতো। তারা মনে করছেন আমাদের শরীর স্বাস্থ্য তাতে যাতে সেই খাবারটা সঠিক পুষ্টি দান করে, কিন্তু ভুলে যাচ্ছেন তারপরেও কিছু দায়িত্ব থেকে যায়। সমস্যাটা ঠিক এখান থেকে শুরু। অর্থাৎ মুখে আমরা যে খাবারটা চিবিয়ে খাচ্ছি বা যে ড্রিঙ্ক খাচ্ছি, তারপরে তার জন্য আমাদের মাড়ি এবং দাঁতের কি সমস্যা হতে পারে সেদিকে কিন্তু কোনো ধ্যান নেই। যখন ধ্যান হলো তখন অনেক দেরি হয়ে গেছে। মানুষ বলছেন যে দাঁতে প্রচন্ড ব্যথা, প্রচন্ড সেন্সিটিভ টুথ, গরম কিংবা ঠান্ডা মুখে লাগলেই তার প্রাণ একেবারে ওষ্ঠাগত। সেই সময় মানুষ ডক্টরের কাছে গিয়ে পৌঁছান। এক্ষেত্রে আরো একটা বিশেষ উল্লেখযোগ্য বিষয় এটাও যে বাচ্চারা ছোট্টবেলা থেকে যদি, বিশেষ করে বাচ্চা মানে তারা নিজেদের খেয়াল রাখতে পারে না, কিন্তু প্যারেন্টসের এ সময় অনেক বড় একটা গুরু দায়িত্ব। ছোট্টবেলা থেকে যদি বাচ্চাদের মুখের হাইজিন মেনটেন করার একটা গুরু দায়িত্ব তারা নিজেদের হাতে তুলে নেন, সেই পথে বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে চলেন, সেটাই কিন্তু একটা সুস্বাস্থ্যের লক্ষণ। মুখের হাইজিন যদি ভালো না থাকে ওভারঅল একটা সমস্যা দেখা দিতেই পারে। তাই আমরা আজকে কথা বলবো মুখের স্বাস্থ্য ভালো রাখার বিভিন্ন উপায় নিয়ে, যদি বা সমস্যা হয়ে গেছে সমস্যা থেকে বেরিয়ে আসার উপায় নিয়েও। এবং এ বিষয়ে যিনি বিশদে বলবেন আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন Dr. Raju Biswas, dental surgeon. অনেক স্বাগত ডক্টর আপনাকে।
নমস্কার।
আমরা বেসিক্যালি খাবার দাবার বিভিন্ন রকম খাচ্ছি, কিন্তু দাঁতের স্বাস্থ্য কি করে ভালো রাখবো সেদিকে অনেক সময় অনেকে ধ্যানই দিচ্ছে না। আবার অনেকে মনে করছেন এই তো 50 বছর বয়স হলে দাঁত পড়ে যাওয়াটা খুব স্বাভাবিক, নানা রকম বিষয় তো রয়েছে। ডক্টর, প্রথমেই জানতে চাইবো দাঁতের সমস্যা যেখানে অলমোস্ট সঠিক সময় ট্রিটমেন্ট নিলে 80% ভালো হয়েই যেতে পারে, শুধুমাত্র কিছু ল্যাকনেসের জন্য মানুষ অনেক দেরি করে ফেলেন এবং দাঁতে নানা রকম সমস্যা, অসময়ে দাঁত পড়ে যাওয়া থেকে শুরু করে দাঁত তুলে ফেলা থেকে শুরু করে নানা রকম সমস্যা লেগেই থাকে মানুষের। কি ধরনের সমস্যা নিয়ে মানুষ আসেন ক্লিনিকে?
দেখুন, দাঁত এবং মুখের স্বাস্থ্য, আমাদের ওভারঅল যে health সেটা ভালো রাখার জন্যে আমাদের কিন্তু মুখের স্বাস্থ্যটা ভালো রাখাটা খুবই দরকার।
একদম।
এবং এই মুখগহ্বর, এই যে ওভারঅল সিস্টেমটা, তার মধ্যে দাঁত এবং যে আনুষঙ্গিক স্ট্রাকচার আছে, গাম মানে মাড়ি, তার অ্যাসোসিয়েটেড বোন, এই ইন্টিগ্রাল যে পার্টটা, এই পার্টটাকে আমাদের কিন্তু ভালো রাখতে হবে।
হুম
আমাদের কাছে তো সদ্যজাত থেকে প্রায় শতাধিক বয়স পর্যন্ত মানুষেরা আসেন, বাচ্চা থেকে বার্ধক্যের সবাই, এক একজন এক এক রকম কমপ্লেন নিয়ে আসেন। বেসিক্যালি আমাদের একটা তো থিওরি আছে, আমরা মেনে চলি, মানে অজান্তেই মেনে চলি, সেটা হচ্ছে যে আমরা দাঁত থাকতে কেউ দাঁতের মর্ম বুঝি না। এমন সময় রোগীরা আমাদের কাছে আসেন, প্রচুর ব্যথা, প্রচুর যন্ত্রণা, মাড়ি দিয়ে রক্ত পড়ছে, খেতে পারছেন না, একটা সিভিয়ার কন্ডিশন। তার কারণ এখনও আমরা যেটা মনে করি দন্ত চিকিৎসকরা, যে ওরাল health আমাদের খুব নেগলেক্টেড।
একদম।
তো সেটার পার্ট থেকেই দাঁতের ক্ষয়রোগ, যেটাকে আমরা বলি কেরিস, ডেন্টাল কেরিস, প্রথমে একটা দাঁতে ব্ল্যাক স্পট তৈরি হয়। বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের যে পেছনের দিকের দাঁতগুলো আছে, যে দাঁতগুলো দিয়ে আমরা চিবিয়ে খাই, সেই চিবিয়ে খাওয়া দাঁতের যে সারফেস, সেই সারফেসে একটা ব্ল্যাক পয়েন্ট তৈরি হয়। আমরা যদি তখনই দন্ত চিকিৎসকের পরামর্শ নিই, তাহলে কিন্তু জিনিসটা শুরুর আগেই একটা জায়গাতে আমরা জিনিসটাকে শেষ করে দিতে পারি, সেটার ফার্দার প্রগ্রেস হয় না।
হুম
কিন্তু যেহেতু আমরা ব্যথা না হলে টের পাই না, এটা তো শরীরের বাইরের কোনো অংশ নয় যে যেটা আমরা সবসময় দেখতে পাচ্ছি, আমরা তো ওটা দেখতে পাই না।
হুম
তাই যখন ওই ব্ল্যাক স্পটটা আস্তে আস্তে বড় হতে হতে দাঁতের সজীব অংশ, অর্থাৎ পাল্প, যেখানে নার্ভ এবং ব্লাড ভেসেল থাকে, যার মাধ্যমে আমরা সেন্সেশন পাই, সেইখানে পৌঁছয়, তখন আমাদের ব্যথা শুরু হয়। তখনই বেশিরভাগ ক্ষেত্রে রোগীরা আমাদের শরণাপন্ন হন এবং আমরা চেষ্টা করি দাঁতটাকে যতটা সম্ভব বাঁচিয়ে রাখার। আপনারা জানেন যে রুট ক্যানাল ট্রিটমেন্ট একটা বহুল প্রচলিত ট্রিটমেন্ট, যেটার মাধ্যমে এই দাঁত বাঁচিয়ে রাখা হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা এই রুট ক্যানালটাও করতে পারি না, রোগীরা এমন একটা স্টেজে আসে, তখন আমরা দাঁত তুলে দিতে বাধ্য হই।
হুম আচ্ছা আচ্ছা ডক্টর, এই যে দাঁতে পোকা লাগা যেটাকে বলছি, বা ধরুন দেখা গেল যে মাড়ি থেকে প্রচন্ড পরিমাণে ব্লিডিং হচ্ছে, এরকম একটা সিচুয়েশন, দাঁতের অবস্থা খুব খারাপ, এর মানেই কি দাঁত তুলে ফেলা নাকি অন্য কোনো পদ্ধতিও আছে?
না না না, দাঁত তুলে ফেলা হচ্ছে দাঁতটাকে আর যখন বাঁচানো সম্ভব না, সেটা দুটো পার্টে হতে পারে। যেটা আমি বললাম যে কেরিস থেকে ক্ষয়রোগ, দাঁতের ক্ষয়রোগ হতে হতে এমন একটা জায়গায় পৌঁছলো যে দাঁতের যে পোর্শনটা আমাদের মুখের মধ্যে আমরা দেখতে পাই, অর্থাৎ দাঁতের ক্রাউন, সেই পোর্শনটার বেশিরভাগ অংশই ভেঙে গেছে।
আচ্ছা।
সেক্ষেত্রে ওটাকে তুলে ফেলা ছাড়া বেশিরভাগ ক্ষেত্রে কোনো অপশন থাকে না। আরেকটা হলো যে বহুদিন ব্যাড ওরাল হাইজিনের জন্যে মাড়ি ফুলে গেছে, মাড়ি থেকে রক্ত বেরোচ্ছে, মাড়িটা দাঁতকে ছেড়ে দিয়েছে, হাড়কে ছেড়ে দিয়েছে, সেক্ষেত্রে দাঁতটা অটোমেটিক মোবাইল হয়ে যায়, অর্থাৎ নড়ে যায়।
হুম হুম।
তখন ওই দাঁতটা কিন্তু তুলে ফেলা ছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের আর কোনো অপশন থাকে না।
আচ্ছা, মানে একেবারে এক্সট্রিম পর্যায়ে তখন।
একদম এক্সট্রিম পর্যায়ে আমরা দাঁত তুলি, তা না হলে এখন দাঁতের চিকিৎসা খুব আধুনিক এবং 90% ক্ষেত্রে কিন্তু আমরা দাঁতকে বাঁচিয়ে রাখতে পারি, কারণ দাঁত ইটসেলফ একটা অর্গান।
হ্যাঁ। আচ্ছা। হুম।
আমরা নিশ্চয়ই চাইবো না যে আমার চোখের একটা কোনো প্রবলেম হলে সেই চোখটাকে বাদ দিয়ে দেওয়া, শেষ পর্যন্ত চেষ্টা হয় সেই চোখটাকে রাখা। তেমনি এক একটা দাঁত এক একটা অর্গান, সো সেটাকেও আমরা বাঁচিয়ে রাখার সর্বতোভাবে চেষ্টা করি।
আচ্ছা, এটা ডক্টর, দাঁত সংক্রান্ত বিষয় কিন্তু নানা মানুষের নানা বিষয় রয়েছে। বহু মানুষ ট্রাই করে থাকেন যে দাঁত কিভাবে তারা পরিষ্কার করবেন। মানুষ কখনো কেউ কয়লা ব্যবহার করছেন, কখনো নুন ব্যবহার করছেন, কিংবা অনেক সময় আবার দেখা যায় যে তারা দাঁতুন করবেন না ব্রাশ করবেন সেটাও ঠিক করে পাচ্ছেন না।
একদম।
দাঁত নিয়ে নানা বিষয় এক্সপেরিমেন্ট চলছে, আপনি কি বলবেন?
আমি যদি আপনাকে বলি, আমাদের দেশের 50% পপুলেশন হয়তো আজ টুথপেস্ট এবং টুথব্রাশ ব্যবহার করে, যেটা কয়েক বছর আগে আরো অনেক কম ছিল due to lack of awareness.
হুম
দাঁত ব্রাশ করতে হবে, টুথপেস্ট এবং টুথব্রাশ।
হুম হুম
রাতে খাওয়া দাওয়ার পর আপনাকে ব্রাশ করতেই হবে, এটা ম্যান্ডেটরি, আপনি এটার বাইরে যেতে পারবেন না। কারণ আমরা রাতে খাওয়া দাওয়া করছি, প্লাস সারাদিন যেটা খেয়েছি তার কিছুটা পোর্শন তো আমার মুখের মধ্যে থেকে যাচ্ছে।
হুম হুম
আমি রাস্তাঘাটে বেরোচ্ছি, খাচ্ছি, অফিসে, সর্বত্র সবসময় তো আমি টুথব্রাশটা পকেটে করে নিয়ে ঘুরছি না, তো খেয়ে আমরা জল খেয়ে নিচ্ছি অথবা মুখ ধুয়ে নিচ্ছি, কিন্তু কিছু না কিছু ফুড পার্টিকেলস, আর যদি আমরা স্টিকি ফুড, ফাস্ট ফুড খাই, সেটার মেজরিটি পোর্শন কিন্তু দাঁতে লেগে থাকে।
হুম হুম।
তারপর আমরা বেশিরভাগ ক্ষেত্রে বাড়ি গিয়ে ডিনার করছি।
একদম।
ডিনার করার পর যদি আমরা শুধু মুখ ধুয়ে শুয়ে পড়ি, তাহলে সারা রাত মুখের ভেতরে ওই ফুড পার্টিকেলস, রেমনেন্ট পার্ট যেগুলো আছে সেগুলো থেকে যাচ্ছে, সেখানেই ব্যাকটেরিয়া বাসা বাঁধছে।
হুম
লক্ষ লক্ষ ব্যাকটেরিয়া আছে মুখের ভেতরে, সেই ব্যাকটেরিয়া বাসা বাঁধছে এবং বাসা বেঁধে কিন্তু আস্তে আস্তে আমার এই দাঁতের ক্ষয় রোগ শুরু হচ্ছে।
হুম।
তাই রাতের বেলা আমাকে ব্রাশ করে শুতেই হবে।
এরপর আমরা সকালে ঘুম থেকে উঠে বেশিরভাগ মানুষ ব্রাশ করেন, তাতে অসুবিধার কিছু নেই।
হুম
কিন্তু সারা রাত যেহেতু আমরা আর কোনো খাবার খাচ্ছি না ব্রাশ করার পরে, খুব বেশি হলে আমরা ঘুম থেকে উঠে মাঝরাতে একটু জল খাচ্ছি, তো সেক্ষেত্রে আমরা যদি সকালবেলা উঠে নর্মালি জল দিয়ে মুখ ধুয়ে নিই ভালো করে, সেটাই এনাফ।
হুম
কিংবা যদি কেউ চায় যে ঘুম থেকে উঠে আবারও ব্রাশ করে নেবে রাতে ব্রাশ করার পর, তাতে অসুবিধা কিছু নেই। কিন্তু আমরা যদি সকালে ব্রেকফাস্ট করে বাড়ি থেকে বেরোনোর সময় অথবা ব্রেকফাস্ট করে বাড়িতে থেকে গেলেও তখন যদি আরেকবার ব্রাশ করে নিই, সেটা কিন্তু খুব effective.
হুম আচ্ছা।
So after dinner and after breakfast এটা বেস্ট।
হুম
কিন্তু আমার প্রধান ক্রাইটেরিয়া রাতের বেলা খাওয়া দাওয়ার পর ব্রাশ করতেই হবে এবং টুথপেস্ট দিয়েই ব্রাশটা করতে হবে।
আচ্ছা।
কোনো আমাদের ওই হয় না মাজন পাউডার, আগে যেটা ছিল বিভিন্ন রকম পাউডার, সেটা সাদা কালারের কালো কালারের, কোনো রকম পাউডার ইউজ করা যাবে না।
হুম হুম হুম
আপনাকে টুথপেস্ট ইউজ করতে হবে, কারণ পাউডারের মধ্যে অ্যাব্রেসিভ বেশি থাকে, সেটা কিন্তু দাঁতের যে সারফেসটা আছে সেই সারফেসের উপরে অনেকটা ক্ষতিকারক ওই টুথ সারফেসের জন্য।
হুম আচ্ছা।
ওই ব্রাশটা আমাদের টুথপেস্ট এবং টুথব্রাশ এটাই ইউজ করতে হবে। আর অন্য যেগুলো আপনি বলছেন এই কেউ তেল, নুন কিংবা দাঁতন এগুলো ইউজ করে, এগুলো কিন্তু ইউজ করা যাবে না, কোনোভাবেই যাবে না।
হুম একদম, এটাই জানার ভীষণ প্রয়োজন ছিল, কারণ আজকের সময় দাঁড়িয়েও বহু মানুষ যারা ওপারে রয়েছেন তারা বিভিন্ন জিনিস কিন্তু অ্যাপ্লাই করছেন তাদের দাঁতের উপর, যেটা একেবারেও স্বাস্থ্যকর নয়।
একদম না, না।
এই কারণেই সচেতন হওয়াটা খুব প্রয়োজন ডক্টর।
অনেকে দেখবেন ব্যথা হলে বলছে আমি এই গাছের পাতা লাগিয়েছি, এটা করেছি, সেটা করেছি, এই পাতার রস করে কুলকুচি করেছি, এটা করেছি, কিন্তু এটা করা যাবে না।
হুম
একজন মেডিকেল ফ্র্যাটার্নিটির লোক হিসাবে আমি এটাই বলবো, মুখের স্বাস্থ্য ভালো রাখার প্রথম এবং লাস্ট ক্রাইটেরিয়া, প্রতিদিন রাতের বেলা শুতে যাওয়ার আগে ব্রাশ করতে হবে আর সকালে ব্রাশ করতে হবে। সেটা ব্রেকফাস্টের পরে হলে ভালো হয়, আর যদি আগে করেন তাহলেও অসুবিধার কিছু নেই।
আমরা বলছি ওরাল হাইজিন, এবং আমরা প্রত্যেকেই জানি যে ইন্টেস্টিনাল যে একটা ট্র্যাক রয়েছে মুখ থেকে স্টার্ট হচ্ছে, তো মুখটা যদি ঠিকঠাক মতো ক্লিন না করে, খাবারের পরে ফুড পার্টিকলস রয়ে গেছে, ডেব্রিস রয়ে গেছে, সেটা থেকে আদৌ কি ইন্টেস্টাইনে কোনো প্রবলেম হতে পারে?
দেখুন, this area is the danger area of the body.
হুম
মুখের এই জায়গাটাই একমাত্র ওপেন স্পেস যেখান থেকে সব রকমের ব্যাকটেরিয়া, ভাইরাস ইনফেকশন আমাদের শরীরে যাচ্ছে।
হুম
সেটার জন্যই কিন্তু আমরা কোভিডের সময় মাস্কটা ব্যবহার করতাম, যে এই জায়গাটাকে ঢেকে রাখতে হবে যাতে ইনফেকশন স্প্রেড না হয় বা ইনফেকশন শরীরের মধ্যে না যায়।
সব থেকে বড় স্পেস।
সবচেয়ে বড় স্পেস, এবং যে ব্যাকটেরিয়া মুখের ভেতরে আছে সেটাই শরীরের বাকি জায়গাতে যাচ্ছে।
হুম
আমরা বিভিন্ন রকম গবেষণা চলছে কিংবা গবেষণা কমপ্লিটও হয়ে গেছে, তাতে আমরা দেখেছি মুখের রোগ অর্থাৎ মাড়ি যদি ঠিকঠাক না থাকে তাহলে আপনার ব্লাড সুগার বৃদ্ধি পেতে বাধ্য, কার্ডিয়াক প্রবলেম ইনক্রিজ হতে বাধ্য।
হুম। আচ্ছা। হুম
কার্ডিয়াক এবং ডায়াবেটিক এই দুটো ইন্টিগ্রাল পার্ট ওরাল হেলথের উপরে ডিপেন্ড করছে এবং আমাদের প্রচুর গবেষণা চলছে এবং সেখানে দেখা গেছে যে এই পার্টটা যদি আমরা ভালো রাখতে পারি তাহলে কিন্তু আমাদের ওভারঅল যেটা health, জেনারেল health, সেটা কিন্তু খুব ভালো থাকে।
হুম হুম হুম। মানে আমরা শুধু বলছিলাম দাঁত নিয়ে কথা, তো দাঁত এবং মাড়ির সাথে কত কিছু জুড়ে রয়েছে, সে কারণে ওরাল health ভালোভাবে মেনটেন করাটা ভীষণ ম্যান্ডেটরি।
একদম একদম ভীষণ ভীষণ জরুরি, ভীষণ সুস্থ শরীর রাখতে গেলে মুখের স্বাস্থ্য ভালো রাখতে হবে, তা না হলে মুখের স্বাস্থ্য যদি ভালো না থাকে আমার শরীর ভালো থাকবে না, এটা নিয়ে কোনো দ্বিমত নেই।
ডক্টর, এবার আসি যে বিভিন্ন মানুষ এবং বিভিন্ন বয়সের দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি, মানে খুব অল্প বয়সেও দেখা যাচ্ছে দাঁতে একটা সেন্সেশন রয়েছে, যদি কোনো ঠান্ডা খাচ্ছে বা গরম খাচ্ছে ইনস্ট্যান্ট একটা সেন্সিটিভিটি চলে এসেছে। সেক্ষেত্রে হয়তো অন্য অন্য খুব একটা দেখা যাচ্ছে যে ক্যাভিটিস বা অন্য কিছু নাও থাকতে পারে। এটার কারণ ঠিক কি? এজের সাথে সাথে একটা ডিকে হতে থাকে সময়ের সাথে সাথে, কিন্তু ইয়াং এজেও দেখা যাচ্ছে সেন্সিটিভিটির সমস্যা।
দেখুন, সেন্সিটিভিটিটা শুরু হয় হচ্ছে আমাদের দাঁতের যে স্তরগুলো থাকে বাইরে থেকে ভেতরে, তার প্রথমেই থাকে এনামেল, এটা সব থেকে হার্ড, তারপরে থাকে ডেন্টিন।
হুম।
এবার এই এনামেলটা যদি ক্ষয় হয়ে ডেন্টিন পর্যন্ত পৌঁছাতে থাকে তাহলে কিন্তু আমাদের সেন্সিটিভিটি শুরু হয়। ইনিশিয়াল স্টেজে এই সেন্সিটিভিটিটা কিন্তু ঠান্ডাতেই হয়।
আচ্ছা।
ফল্টি ব্রাশিং, ব্রাশ করার নিয়ম আছে। আমি যদি আমার যত জোর আছে হাতে সেটা দিয়ে যদি আমি ব্রাশ করতে থাকি তাহলে কিন্তু দিনের পর দিন এটা করতে করতে এনামেলের লেয়ারটা চিপ আউট হয়ে যাবে এবং ডেন্টিনটা যেটা এনামেলের নিচে ছিল সেটা কিন্তু এক্সপোজড হয়ে যাবে।
হুম
ফল্টি ব্রাশিং একটা ফ্যাক্টর, অ্যাসিডিটিও একটা ফ্যাক্টর। তারপর আমি আপনাকে একটু আগে যেটা বললাম যে টুথপেস্টের বদলে অনেকে পাউডার ব্যবহার করছেন, সেটা আরেকটা ফ্যাক্টর।
হুম
তার সাথে আমাদের বিভিন্ন রকম যে পান মানে টোবাকো, চিউয়েবল টোবাকো আছে, সেই টোবাকোও কিন্তু এই টুথ সারফেসের যে এনামেলটা সেটাকে কিন্তু ডিস্ট্রয় করছে।
হুম।
সেখান থেকেই আমাদের সেন্সিটিভিটি শুরু, কোল্ড সেন্সিটিভিটিটা শুরু হয়, তারপর আস্তে আস্তে হট সেন্সিটিভিটিও কিন্তু শুরু হয়।
আচ্ছা।
এটা এরপর যখন এটা আমাদের ওই দাঁতের সজীব অংশে পৌঁছে যায় তখনই কিন্তু আমাদের একটা সিভিয়ার পেইন হয়, ডেন্টাল পেইন, তখনই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রোগীরা আমাদের কাছে আসে।
হুম। এই যে টুথ, দাঁতের নানা রকম ক্ষতি হচ্ছে, দাঁত ক্ষয়ে যাচ্ছে, নানা রকম রোগ ব্যাধি হচ্ছে, রুট কজ যদি বলি সেটা ঠিক কি এবং কোন বয়স থেকে শুরু হওয়া উচিত যে একটি দাঁতের যত্ন নেওয়া প্রপার ওয়ে মেনে?
যে বয়সে একটা ছোট্ট বাচ্চা তার মুখে প্রথম দাঁত এসছে, সেই দিন থেকে সেই দাঁতের যত্ন নিতে হবে।
আচ্ছা।
দুধ দাঁতের আমাদের একটা কনসেপ্ট আছে যে বাচ্চাদের দুধ দাঁত ওটাতে একটা সার্টেন টাইমের পরে পড়ে যাবে, তারপরে আসল দাঁত আসবে, তাই দুধ দাঁতের যত্ন নেওয়ার কোনো দরকার নেই।
হুম হুম।
সেখান থেকেই কিন্তু আমাদের ভবিষ্যতের ক্ষতিটা শুরু হলো।
আচ্ছা।
এই দুধের দাঁত হচ্ছে ভবিষ্যতের ভিত্তি।
হুম হুম।
এই দাঁতের যদি আপনার ঠিক করে আমরা যত্ন নিতে পারি, তাহলে সঠিকভাবে সঠিক সময় পার্মানেন্ট দাঁতটা আসবে এবং সেই দাঁতটা কিন্তু হেলদি হবে।
আচ্ছা।
তাই আমরা ছোটবেলা থেকেই দেখবেন আজকালকার বাচ্চারা ফাস্টফুড খাচ্ছে, বাবা মায়েদের যত্ন নেওয়া হচ্ছে না, সবাই একটা স্ট্রেসের মধ্যে আছে। সেই ক্ষেত্রে বাচ্চাদের দাঁত মাল্টিপল ডিকেড, মানে সব দাঁত ক্ষয় হয়ে গেছে, সেক্ষেত্রে ডিলেড ইরাপশন হচ্ছে, অর্থাৎ পার্মানেন্ট দাঁতগুলো আসছে না, এলেও সেটা সঠিক জায়গাতে আসছে না। এই যে আমরা বড় হতে শুরু করলাম, সেই জিনিসটা কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে চলতে থাকলো।
হুম।
তারপর বড় হওয়ার পরেও যে ছোটবেলাতে আমাদের যে ওরাল health অ্যাওয়ারনেসটা তৈরি হলো না, সেটা কিন্তু বড় হওয়ার পরেও আমাদের কন্টিনিউ হতে থাকলো এবং সেই ওভারঅল দাঁতের যত্নটা ব্যাহত হতে থাকলো।
আচ্ছা।
দিনে ম্যাক্সিমাম যদি আমরা 5 মিনিট দিনের শুরু থেকে শেষ পর্যন্ত মুখের স্বাস্থ্যের জন্য ব্যয় করি, তাহলে কিন্তু এই কমপ্লিকেশনসগুলো আমাদের বড় হলে আর আসবে না, আমাদের ওরাল হেলথটা ভালো থাকবে।
হুম। বেশ কিছু মানুষকে ডক্টর এমনও দেখা যায় যে প্রথমত দাঁতে একটু সমস্যা হচ্ছে, হয়তো বা রয়েছে বা একটা ক্যাভিটি তৈরি হয়েছে, তিনি দেখতে পাচ্ছেন প্রথম দিকে অতটা ব্যথা নেই, কিন্তু বুঝতে পারছেন অনেকদিন ল্যাক করে গেলেন, বিষয়টা ওভারলুক করে গেলেন, খেয়াল করছেন না, এবং একটা সময় পরে গিয়ে যখন ডেন্টিস্টের কাছে গেল, দেখা গেল যে ওটা একটা ওরাল ক্যান্সারের দিকে যাচ্ছে। এই বিষয়টা বেসিক্যালি কি, মানে কোন সময় থেকে মানুষকে সজাগ হতে হতো, তাহলে আর ওই সিচুয়েশনটা আসতোই না।
দেখুন, ওরাল ক্যান্সার একটা মারাত্মক পর্যায়ে আছে, শুধু ভারতবর্ষে নয়, সমগ্র বিশ্বে।
হুম।
প্রথম 3টে ক্যান্সারের মধ্যে বিশ্বে এখন ওরাল ক্যান্সার কিন্তু আছে।
হ্যাঁ।
এই ওরাল ক্যান্সারটা প্রথম দিকে খুব নেগলেক্টেড হয়। আসলে আমরা ওই আগেও যে কথাটা বললাম, সব কিছুটাই মুখের ভেতরে, মানে এটা দেখতে গেলে আপনাকে মিররের সামনে যেতে হবে, আপনি তো নিজে এক্সামিন করতে পারছেন না।
হুম। ঠিক।
আমরা যেমন জেনারেল health চেক আপ করার জন্য একজন ফিজিশিয়ানের কাছে যাই, ঠিক একই রকমভাবে যদি বছরে দুবার ওরাল health চেক আপের জন্য প্রোফাইল্যাকটিক্যালি, আমার কিছু হোক না হোক, this is the part of our body, যেটা আমি নিজে দেখতে পাচ্ছি না, তাই সেটাকে যিনি দেখবেন, দেখে আমাকে গাইড করবেন, সেটা দাঁত হতে পারে, দাঁত অ্যাসোসিয়েটেড স্ট্রাকচার হতে পারে, মুখের ভেতরের বিভিন্ন জায়গা যেখানে ঘা হতে পারে, সেটা যদি একদম প্রথমেই একজন দন্ত চিকিৎসক দেখে একজন রোগীকে বলে দেন যে আপনার এটা শুরু হয়েছে, এটা এখন না করলে এর পরিণামটা কি হতে পারে, তাহলে কিন্তু এই জিনিসগুলো হয় না।
হুম। ঠিক। হুম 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 হুম।
মুখের ভেতরে একটা সাদা স্পট হচ্ছে, একটা ঘা, একটা রেড স্পট হচ্ছে, সেটাও একটা ঘা, কিন্তু আমি দেখছি না। আমি তখনই ফিল করি যখন আমার একটা ব্যথা হচ্ছে, তখন আমি যাচ্ছি।
হ্যাঁ,
এবার একটু ব্যথা হচ্ছে, সহ্য করে নিচ্ছি, নিজের মতো করে ট্রিটমেন্ট করছি, অথবা ফার্মেসিতে যাচ্ছি, একটা ওষুধ খাচ্ছি, ব্যথার ওষুধ আমার কমে যাচ্ছে।
হুম
যখন আমি এই ব্যথাটাকে সহ্য করতে পারছি না, অথবা দেখা যাচ্ছে ঘা হতে হতে সেখান থেকে পুঁজ বেরোচ্ছে, ঘা হতে হতে এমন জায়গায় গেছে আমার মুখটা আর খুলছে না, আমি খেতে পারছি না, তখন আমরা যাচ্ছি।
হুম ঠিক,
তখন দেখা যায় যে সেটা ক্যান্সারের এমন একটা স্টেজে চলে গেছে যখন তার লাইফ স্প্যানটা আমরা যতই ট্রিটমেন্ট করি না কেন, কারণ ক্যান্সার এখনও কিন্তু টপমোস্ট পর্যায়ে চলে গেলে সেটাতে কিন্তু লাইফ স্প্যান অনেকটা কমে আসে, সম্পূর্ণ কিওর আমরা করতে পারি না।
হুম
তো সেই জায়গা থেকে কত তাড়াতাড়ি এই মুখের ঘাটা ডিটেক্ট হচ্ছে, সেই ঘাটা প্রি ম্যালিগনেন্ট না সোললি ম্যালিগনেন্ট, ক্যান্সারের তো বিভিন্ন রকম স্টেজ আছে, সেইটা যদি তাড়াতাড়ি ডায়াগনোসিস হয়ে যায় তাহলে কিন্তু সেই পেশেন্টের জন্যে ভালো এবং তার লাইফ স্প্যানটা অনেক ভালো থাকবে, রেস্ট অফ the লাইফটা পোস্ট ট্রিটমেন্ট তিনি কিন্তু ভালো কাটাতে পারবেন।
আচ্ছা, হুম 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 হুম
এই অ্যাওয়ারনেসটার জন্যই অ্যাটলিস্ট বছরে দুবার না হলে একবার তো অবশ্যই ডেন্টাল সার্জনদের পরামর্শ নেওয়া উচিত। আর এই মুখের ঘাটা যে কারণে হচ্ছে তার প্রধান হচ্ছে টোবাকো, সেটা স্মোকিং ফর্মে অথবা চিউয়েবল ফর্মে, মানে বিড়ি, সিগারেট এবং যেটা বিভিন্ন রকমের যে বাজারে টোবাকো পাওয়া যায় যেখানে সতর্কীকরণ বিজ্ঞাপন দেওয়া থাকে, অনেকটা সতর্কীকরণ বিজ্ঞাপন দেওয়া থাকে, মুখের বড় বড় ঘাল, যাতে একটু মানুষ ভয় পায় ওটা চিবোনোর আগে, তামাকজাত দ্রব্য।
আচ্ছা, হুম হুম হুম
তো সেই জিনিসটা প্রচুর পরিমাণে ব্যবহার করা বেড়ে গেছে এবং ইয়ং জেনারেশন প্রচুর পরিমাণে এটাকে ব্যবহার করেন, খৈনি। তো এই পার্টটাকে যদি আমরা অ্যাভয়েড করতে পারি তাহলে কিন্তু এই যে মহামারী, মুখের ক্যান্সার একটা মহামারী, আমরা মানে সকালে হসপিটালে ডিউটি করার সময় প্রচুর ইয়ং জেনারেশনকে দেখছি তারা কিন্তু ওরাল ক্যান্সারে আক্রান্ত, বেশিরভাগই এই কারণে তামাকজাত দ্রব্য, সেটা মানে চিবিয়ে খাবার ফর্মে অথবা ধূমপানের ফর্মে, এটাই মূল কারণ কিন্তু আমাদের মুখের ক্যান্সারের জন্য।
হুম বেশিরভাগই তামাক, টোব্যাকো। হুম হুম মানে এটাই মূল কারণ ম্যাক্সিমাম।
যখন আমার মুখে কোনো দাঁত থাকবে না তখন আমাকে মাড়িটার যত্ন নিতে হবে। তার বাচ্চার বাবা মা অথবা বাচ্চার যে কেয়ার গিভার প্রতিবার স্তনপান কিংবা যদি সে অন্য কোনো মিল্ক নেয়, সেটাকে নেওয়ার পরে মুখের ভেতরটা কিন্তু ভালো করে পরিষ্কার করে দিতে হবে। কিভাবে পরিষ্কার করবেন? বাড়িতে ভালো পরিষ্কার সুতির কাপড়, সেটাকে গরম জলে ধুয়ে নিতে হবে, অথবা আপনাকে মেডিসিন শপ থেকে গজ পাওয়া যায় কিনতে, সেটাকে গরম জলে ধুয়ে নিয়ে খাওয়া দাওয়ার পরে, মানে ওই যে দুধ খাচ্ছে বাচ্চারা, তারপরে কিন্তু পুরো জিভ এবং আমাদের ওপরের চোয়াল এবং নিচের চোয়ালটা দাঁত না থাকলেও জায়গাটাকে পরিষ্কার করতে হবে।
হুম
এরপর যখন বাচ্চার দাঁত উঠতে শুরু করলো, মোটামুটি 2-3 বছরের মধ্যে সমস্ত দুধ দাঁত কিন্তু বাচ্চার উঠে যায়। সেই সময় টুথব্রাশ কিন্তু ইউজ করতে হবে। বাচ্চাদের জন্য আলাদা টুথপেস্ট এবং আলাদা টুথব্রাশ আছে, কিন্তু এই 2-3 বছর সময় পর্যন্ত বাচ্চাদেরকে ব্রাশ করিয়ে দিতে হবে। তার বাবা মা অথবা তার যে বাচ্চার কেয়ার গিভার, তার যে পরিচর্যা করে, তাকেই কিন্তু ব্রাশ করিয়ে দিতে হবে। সেই একই ব্যাপার, রাতের বেলা ব্রাশ করাতে হবে এবং প্রতিবার খাওয়ার পর বাচ্চার ভালো করে মুখের ভেতরটা জল দিয়ে কিংবা পরিষ্কার কাপড় দিয়ে, সুতির কাপড় দিয়ে কিন্তু সেই জায়গাটাকে পরিষ্কার করতে হবে। তা না হলে বাচ্চাদের কিন্তু ডিকে হওয়া শুরু হবে, অর্থাৎ দাঁতের ক্ষয় রোগ হওয়া শুরু হবে এবং এটা খুব র্যাপিডলি হয়। এছাড়া যেটা হয়, বাচ্চারা রাতের বেলা বেশিরভাগ ক্ষেত্রে বটল ফিড করতে করতে বটলটা মুখে নিয়ে ঘুমিয়ে পড়ে, দুধের বোতল, অথবা ব্রেস্ট ফিড করতে করতে ঘুমিয়ে পড়ে।
হ্যাঁ, এটা খুব কমন। হ্যাঁ,
এটা কিন্তু খুব ডেঞ্জারাস। এর ফলে যেটা হয়, আর্লি চাইল্ডহুড কেরিস, অর্থাৎ একটা সদ্যজাত বাচ্চার দাঁত ওঠার পর ওপরের আর নিচের 6টা 6টা 12টা দাঁত কিন্তু মারাত্মকভাবে এফেক্টেড হয় এবং সেগুলো দেখা যায় যে 2 বছর 2.5 বছরের মধ্যেই সমস্ত দাঁত ভেঙে মাড়ির সাথে প্রায় মিশে গেছে, অর্থাৎ দাঁতের রুট পোর্শনটুকুই শুধু ভেতরে আছে আর মুখের ভেতরে যে ক্রাউনটা দেখতে পাওয়া যায় সেটা কিন্তু আর দেখতে পাওয়া যাচ্ছে না। এটা কিন্তু একটা খুব কমপ্লিকেটেড সিচুয়েশন এবং বাচ্চাদের একটা সিভিয়ার যন্ত্রণা হয়, তারা এক্সপ্রেস করতে পারে না।
এটা সাংঘাতিক অবস্থা। হুম।
আমরা মানে প্রতিদিন দেখছি, বিশেষ করে আমি একজন শিশু দন্ত চিকিৎসক হিসাবে মানে এটা প্রতিদিন হসপিটালে দেখছি যে 200, 250, 300 বাচ্চা এই সিচুয়েশনটা নিয়ে রোজ আসছে।
আচ্ছা,
সে বাচ্চাও কাঁদছে, বাচ্চাকে দেখে বাবা মাও কাঁদছে, সেটা একটা খুব ভয়ানক পরিস্থিতি।
স্বাভাবিক। হুম
এই যত্ন নেওয়াটা কিন্তু খুব দরকার। এরপর যখন বাচ্চার 3 থেকে 6 বছর 7 বছর বয়স, তখন বাচ্চাকে নিজেকে ব্রাশ করতে দিতে হবে।
হুম।
তাকে তার ওরাল হাইজিন অ্যাওয়ারনেসের জন্যে বাবা মাকে বলতে হবে, কিন্তু সেটা বাবা মার সুপারভিশন। অর্থাৎ রাতের বেলা একটা 4 বছরের বাচ্চা ব্রাশ করছে, সে আয়নার সামনে দাঁড়িয়ে ব্রাশ করবে নিজে, বাবা মা দেখবে পেছন থেকে যে তার বাচ্চা সঠিকভাবে ব্রাশ করছে কিনা প্রপার ওয়েতে।
আচ্ছা, প্রপার ওয়ে মেনটেন করছে কিনা।
তারপর যখন বাচ্চার 8 বছর 9 বছর হয়ে গেল, সেই বাচ্চা কিন্তু নিজেই ব্রাশ করে নেওয়া, দেখবেন ব্রাশটা করে নিচ্ছে।
হুম
ততদিনে তার একটা সম্পূর্ণ ধারণা হয়ে গেছে কিভাবে ব্রাশ করতে হয়, কিভাবে দাঁতের মুখের যত্ন নিতে হয়। এই শিক্ষাটা যদি একটা বাচ্চা পায়, তারপর সে যখন বড় হবে তার কিন্তু এই শিক্ষাটা কন্টিনিউ হবে এবং তার ওভারঅল ওরাল হেলথটা কিন্তু খুব ভালো থাকবে।
হুম
আমরা এরকমও প্রচুর উদাহরণ পেয়েছি।
হুম।
It's a very good oral health, কোনো কমপ্লিকেশনস নেই, কারণ তার যে মুখের স্বাস্থ্য ভালো রাখার যে শিক্ষার পাঠটা সেটা কিন্তু একদম ছোটবেলা থেকেই তার বাড়ির লোকের মাধ্যমে শুরু হয়েছিল।
আচ্ছা, ঠিক।
তাই প্যারেন্ট এডুকেশনটা খুব দরকার।
হুম
তারা যদি নিজেদের মুখের স্বাস্থ্য ভালো রাখেন, তাহলে তাদের ছেলে মেয়েরা, তাদের নাতি নাতনিরা, তারা কিন্তু খুব ভালো ওরাল health তাদের থাকে এবং তাদের ফিউচার কমপ্লিকেশনস কিন্তু অনেক কম।
হুম। একেবারে, মানে ছোটবেলা থেকে যত্ন নেওয়াটা শিখে যাচ্ছে, পরবর্তীকালে ওটা তাদের অভ্যেসে পরিণত হচ্ছে।
এটা অভ্যেস,
তো বয়স বাড়তে বাড়তে সেই অভ্যেসটাকে তারা বজায় রাখবে, সুতরাং নর্মালি ন্যাচারালি ওরাল health তাদের ভালো থাকছে, গাম এবং টিথের যে কন্ডিশন সেটা সবসময় ভালো থাকছে, যেটা খুব প্রয়োজন।
একদম
এই অভ্যেসটা ধরিয়ে দেওয়ার কাজ হচ্ছে প্যারেন্টসের। ডক্টর, এখন চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত, সেক্ষেত্রে দাঁতের চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত রয়েছে।
অনেক।
বর্তমানে অত্যাধুনিক যদি চিকিৎসা পদ্ধতি বলি, যার মাধ্যমে দাঁতকে ভালো রাখা যায় এবং একটা দাঁতের কন্ডিশন হয়তো অনেক পুয়ার কন্ডিশন তার থেকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, খুব সংক্ষেপে শুনবো।
দেখুন, যেটা হয়েছে আগে, আজ থেকে বহু বছর আগে ট্রিটমেন্ট দুটো ছিল, দাঁত তোলা এবং দাঁত বাঁধানো।
হুম।
দাঁত পড়ে গেল, দাঁত তুলে দিলাম, তারপর খোলা পড়া দাঁত বাঁধানো। বাট আজকের দিনে সিচুয়েশনটা প্রচণ্ড পরিমাণে পাল্টে গেছে। আজকের দিনে আমরা 70, 80, 90% ক্ষেত্রে পেশেন্টের দাঁতটাকে বাঁচিয়ে রাখতে পারি, সেটা রুট ক্যানাল ট্রিটমেন্টের মাধ্যমে।
আচ্ছা।
একদম ঠেকে না গেলে আমরা কিন্তু দাঁত তুলি না। আর কিছু ক্ষেত্রে প্রোফাইল্যাকটিক্যালি দাঁত তুলতে হয়। আক্কেল দাঁত মুখের ভেতরে যেগুলো আছে, অর্থাৎ 8 নম্বর দাঁত, যেটা আমাদের শরীরের অ্যাপেন্ডিক্সের মতো, যার কোনো ফাংশন নেই, থাকলে ক্ষতি, সেটা যখন আমাদেরকে ব্যথা যন্ত্রণা দেয় তখন আমাদের তুলে ফেলতে হয়।
হুম হুম।
এছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দাঁত বাঁচিয়ে ফেলি। রুট ক্যানালের পরে আমরা সেই দাঁতে ক্যাপিং করে দিই, অর্থাৎ ক্রাউন লাগিয়ে দিই, যাতে দাঁতটা তার আগের স্ট্রেংথ ফিরে পায়।
আচ্ছা।
এরপর আমাদের যে ক্ষেত্রে দাঁত তুলে ফেলতে হলো, দাঁতটাকে বাঁচাতে পারলাম না, সেখানেও কিন্তু আমরা আর খোলা পড়া রিপ্লেসমেন্টের জন্যে বসে নেই, আমরা এখন ফিক্সড রিপ্লেসমেন্টে চলে এসেছি।
আচ্ছা। হুম হুম। সুতরাং হ্যাঁ।
সেই ফিক্সড রিপ্লেসমেন্টটা ক্রাউন ব্রিজ প্রস্থেসিসের মাধ্যমে হতে পারে, অর্থাৎ যে জায়গাটায় দাঁত নেই তার নিকটবর্তী দুদিকের দাঁতের উপরে সাপোর্ট দিয়ে আমরা ফিক্সড দাঁত করতে পারি।
হুম হুম
এটার থেকেও আধুনিক ট্রিটমেন্ট এসছে যে আমরা ভালো দাঁতের উপরে কিছু না করে যে জায়গাটায় দাঁত নেই সে জায়গাটাতে যদি সব কিছু ঠিকঠাক পারমিট করে তাহলে আমরা ওখানে ইমপ্ল্যান্ট প্রস্থেসিস করি। ইমপ্ল্যান্ট একটি স্ক্রুর মতো বস্তু যেটা ওই মিসিং দাঁতের জায়গাতে হাড়ের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, তারপর আমরা ক্যাপিং করে দিই এবং সেটা কিন্তু same functional like artificial natural টিথের মতো কিন্তু আমরা একই রকমভাবে ওটাকে চিবিয়ে খেতে পারবো এবং দেখতেও একই রকম মনে হবে, কেউ বুঝতে পারবে না যে ওটা নকল দাঁত।
হুম হুম হুম। সুতরাং সমস্যা যেমন রয়েছে, সমাধানও কিন্তু রয়েছে। আর দাঁত, ওরাল হাইজিন আমরা যেটাই বলি, সেটাকে ঠিক রাখতে গেলে অবশ্যই ডেন্টিস্টের পরামর্শ মেনে আমাদের সবাইকে সুস্থ থাকতে হবে, নিজেদেরকে এবং পারিপার্শ্বিক যারা রয়েছে প্রত্যেককে সুস্থ রাখতেও হবে। আজকের মতো এই পর্যন্তই। অনেক ধন্যবাদ ডক্টর আপনাকে।
নমস্কার। নমস্কার।
ধন্যবাদ আপনাদের সবাইকে। নমস্কার।